Hello my lovely friends, welcome back to my channel Moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। বেরিয়ে পড়েছি সকাল সকাল, এখন বাজছে 6টা। তো যাচ্ছি বর্ধমান, কালকে আছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী, সেই জন্যই যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো যেতে যেতে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো যাওয়া যাক। গাড়ির তেল ভরা হয়ে গেছে, এবার চলো। আর আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, মেঘ করেছে, সুন্দর হাওয়া দিচ্ছে, একদম ফুরফুরে হাওয়া, মনে হচ্ছে যেন ঘুমিয়ে যাই। তো দেখি রাস্তায় একটুখানি চা খাবো, একদম মানে চাটা না খেয়েই বেরিয়ে পড়েছি। যেতে যেতে কিরকম বৃষ্টিটা নেমেছে দেখো একবার। এ বাবা, আমাদের ওখানে তো বৃষ্টি হয়নি, আর এখানে দেখো কত বৃষ্টি হচ্ছে, একদম পুরো অন্ধকার করে দিয়েছে। মাগো, কিচ্ছু দেখা যাচ্ছে না, কি অবস্থা রে। এখানে আবার বৃষ্টি হয়নি। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ বল। বিধাননগর ক্রস করলাম তো। রাস্তাগুলো একদম একদম পুরো ফাঁকা, কি ভালো। হ্যাঁ, আর যত বর্ধমান ঢোকার সময় যত জ্যাম তুই পাবি, মানে যত মানে কি বলবো লরি ট্রাক দুনিয়ার। আর এখানে দেখ কি দারুণ, একদম ফাঁকা রাস্তা, কি ভাল লাগছে রে রোডটা, ভীষণ ভাল লাগছে। চলে এসেছি তেলিপুকুরের মোড়, এখান থেকে বোনের বাড়ি খুবই কাছে। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি বোনের বাড়ি, বাপের বাড়ি যাচ্ছি না, মা বাবা সব বোনের বাড়িতেই এসেছে। তো দেখো কত ভিড়, দেখো বাবারে, টোটোর অভাব নেই তো এখানে, অটো আর টোটোর অবস্থা দেখ। আমাদের চিত্তরঞ্জনকে হার মানিয়ে দেবে রে, টোটো অটোতে আমাদের চিত্তরঞ্জনকে হার মানিয়ে দেবে। তো তেলিপুকুরের বাজারটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, এখনো ভালো করে বসেনি।
ফাইনালি আমরা চলে এসেছি একদম ভাতছালা মসজিদতলা। আর মাকে বলেছি আমরা এখন পর্যন্ত দুর্গাপুরে আছি। সারপ্রাইজটা শুধু ওরাই দেবে কেন, আমিও দিতে পারি। চল। এটা হচ্ছে গিয়ে সেই বোনের বাড়ির সামনে বাবলু দাসের পুকুর, আর এই হচ্ছে গিয়ে আমার বোনের বাড়ি। ব্যাগটা জানলা দিয়ে দিয়ে দাও। বাড়িতে কেউ আছেন?
ভালো আছে বাবা?
খুব ভালো আছে। তো চলো, এই সুভাষ একটু ব্যাগগুলো নিয়ে আয়। কেউ বোধহয় এখনো ঘুম থেকে ওঠেনি নাকি? হ্যাঁ, শুধু মা উঠে বসে আছে। তো চলো, চলে এসেছি, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে পরে অবশ্যই করে একটা like করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওটা কেমন লেগেছে। তো চলো।